প্রথমে আমরা একটি পাত্র নিয়ে নিব এবং এটার মধ্যে আমরা সরিষার তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমরা এলাচি, দারচিনি, তেজপাতা এবং গরম মশলা দিয়ে ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা তেলের মধ্যে পেঁয়াজ অ্যাড করব এবং আমরা মনে রাখবো যে এটা আমরা সরিষার তেল দিয়ে করব, তাহলে এটার ফ্লেভার এবং ঘ্রাণ অনেক বেশি ভালো ভালো আসবে। এবং আমরা অ্যাড করে নেব কিছু আনাম রসুন। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমরা এটার মাঝখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আমরা ভালো মতো নাড়াচাড়া নেব যাতে স্মেলটা না থাকে। তারপর আমরা অ্যাড করে দিব ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে নেব এখন। এবং আগে থেকে ধুয়ে রাখা এবং ঝরা দেওয়া ছিল আমার চাল, সো পোলার চালের সাথে ডাল মিক্স করে একবার ধুয়ে রেখেছিলাম, সেটাকে এখন অ্যাড করে দিচ্ছি। তো চালটাকে ভালো মতো আমরা ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে আমরা এটার সাথে কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচটা আমি অল্প পরিমাণে দিলাম, যেহেতু আমার কিডস আছে, সো ওরা ঝাল তেমন একটা খেতে পছন্দ করে না। তো ভাজা হয়ে গেলে আমরা এটার সাথে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। যারা একটু ঘন খিচুড়ি করতে চান তারা পানিটা একটু মেপেই দিবেন। সো আমি একটু নরম করব, তাই আমি পানিটা একটু বেশি দিয়েছি। অতটা নরমও হবে না, মানে সামান্য একটু মানে মাখা মাখা। সেই তো অলমোস্ট আমার খিচুড়ি ডান। তো শেষ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।